নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিন শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তবে তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ সাতাইশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার, বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। চন্দ্র আজ মেষ রাশিতে গোচররত। আজকের তিথি হলো অমাবস্যা। আজ নক্ষত্র থাকছে অশ্বিনী, করণ চতুষ্পদ। আজকে শুভ সময় হলো দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ সময়ে আপনারা করতে পারেন। এবং রাহুকাল হলো সকাল নটা বেজে আটান্ন মিনিট থেকে সকাল এগারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করলেও শত্রু ভয় কাটিয়ে উঠতে এবং শত্রু থেকে নিজেকে মুক্ত করে নিজের কাজগুলো করতে সক্ষম হবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকের দিনে কিন্তু একটু টালমাটাল অবস্থা দেখতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে কর্মক্ষেত্রে কিন্তু মানসিক চাপ এ সময় বৃদ্ধি পেতে পারে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একটু মানসিক চাপ এ সময় বেশি থাকতে পারে। যারা সন্তানের চাকরির জন্য চিন্তায় ছিলেন আনন্দজনক কোনো খবর এ সময় পেতে পারেন। যারা আইনজীবী রয়েছেন অর্থাৎ ল রয়েছেন বা ল স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। খুব কাছের কোনো মানুষের জন্য কিন্তু আপনার কোনো ক্ষতি আজকের দিনে হতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য চললে তা কিন্তু ঠিক হয়ে যাওয়ার পথে। কাজের জন্য আশেপাশে কোথাও ভ্রমণ হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য সময় ভালো। আজকের দিনে চোখ বা মাথার যন্ত্রণা আপনাদের হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে একটু আজকের দিনে টেনশন থাকতে পারে। বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। নিজের ভুলের জন্য কিন্তু কোনো রকম বিপদ হতে পারে বিজনেসের ক্ষেত্রে। কোনো বন্ধুর সাথে কোনো বিষয় নিয়ে এ সময় বিবাদ হতে পারে। ধর্মালোচনার ক্ষেত্রে আপনার সুনাম এ সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। বাড়তি উপার্জনের চান্স থাকছে, তবে অত্যাধিক খরচ এ সময় হতে পারে নিজের বিলাসিতার কারণে। শরীরে কিছু সমস্যা এ সময় থাকতে পারে। যদি মনে হয় প্রয়োজন ডক্টরের, অবশ্যই আগেই কোনো রকম গাফিলতি না করে ডক্টর দেখিয়ে নেবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো অশান্তি হতে পারে। লাভ রিলেশনের জায়গা ভালো থাকছে। চাকরির জায়গায় কোনো অশান্তির পূর্বাভাস আজকের দিনে আপনি পেতে পারেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো চুয়াত্তর, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল দানের অর্ঘ্যের মাধ্যমে দিন শুরু করুন।
পরবর্তী রাশি হলো মিথুন রাশি। বাড়িতে বা সংসারে কোনো অশান্তির কারণে কিন্তু তা আপনার ওপর মানসিক কোনো এফেক্ট ফেলতে পারে। পারিবারিক ক্যাচালে কিন্তু সম্মানহানির চান্স থাকছে। আপনার বক্তব্য বা আপনার সলিউশন কিন্তু সকলের মনে জায়গা করে নিতে পারে। আপনাদের মধ্যে যারা সঙ্গীত চর্চার সাথে যুক্ত রয়েছেন বা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য সময়টা আজকের দিনটা বেশ ভালো। চাকরিতে বদলির সম্ভাবনা এ সময় থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো প্রবলেম যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তা সুরাহা হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে, নয়তো আজকের দিনে আপনার জন্য কোনো বিপদ ডেকে আনতে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে আজকের দিনে রিইউনিয়ন হওয়ার চান্স থাকছে। সন্তানের জন্য খরচের সময় বাড়তে পারে। সুন্দর কোনো সম্পর্ক আপনার ভুলের জন্য নষ্ট হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকে কিছু লাভের মুখ, এক্সট্রা লাভের মুখ দেখতে পারেন। ভ্রমণের ব্যাপার নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। যে কোনো পাহাড় জাতীয় এরিয়া থেকে বলবো একটু দূরত্ব বজায় রাখুন। আর বাড়িতে কোনো ব্যক্তির জন্য হঠাৎ মেডিকেল ইমার্জেন্সি বা চিকিৎসার জন্য খরচা বৃদ্ধি পেতে পারে। আজকের আপনার শুভ রং হলো আটান্ন। আজকের আপনার শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ ব্যক্তিকে কিছু আর্থিক সাহায্য করতে পারেন। পরবর্তী রাশি হলো কর্কট। আর্থিক টানপোড়েন অর্থাৎ এই সময় কিন্তু ব্যয়ের পরিমাণ বেশ বাড়তে পারে, তাই বুঝে খরচা করুন, অযথা খরচা করবেন না, নয়তো আর্থিক টানপোড়েনে আপনাকে পড়তে হবে। নিজের শান্ত স্বভাবের জন্য কিন্তু কর্মস্থলে এই সময় সুনাম বৃদ্ধির চান্স থাকছে। কোনো কারণে বাড়িতে আজ ছোটোখাটো অশান্তি হতে পারে। যারা ঋণ শোধ করতে পারছিলেন না, ঋণ শোধ করার একটা চান্স এই সময় হয়ে যাবে। এই সময় পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শরীরের প্রতি একটু নজর রাখবেন। নিজের ভুলের কারণে কিন্তু ছোটোখাটো প্রবলেম আপনার আজকে ক্রিয়েট হতে পারে। বাড়তি কথা ব্যবসায় না বলাই ভালো। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আজকের দিনে দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো দেখা যাচ্ছে, লাভ রিলেশনের জায়গাও ভালো দেখাচ্ছে। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার শুভ সংখ্যা হলো আটত্রিশ। আজকের আপনার রেমেডি হলো ওম হম হনুমতে নমঃ এই মন্ত্রের একশো আটবার জপ করে দিন শুরু করুন। এর পরবর্তী রাশি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কোনো রকম প্রতিযোগিতামূলক কোনো কিছুতে অংশগ্রহণ না করাই ভালো। আজকের দিনে টাকা একটু সামনে রাখবেন, হারিয়ে যাওয়ার চান্স থাকছে। ভ্রমণের ক্ষেত্রে অত্যাধিক মানে কোনো কারণবশত অত্যাধিক খরচ হতে পারে, তো সেদিকে একটু নজর রাখবেন। দূরে কোথাও ভ্রমণের জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো নয়।
বাড়িতে ভাই বোনের সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কোনো কাজ উদ্ধার হতে পারে এই সময়। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য সময় ভালো। দাম্পত্য সম্পর্কের জায়গাও ভালো দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে নতুন কোনো কিছু অ্যাড হতে পারে, অর্থাৎ এক্সপেনশন এই সময় কিন্তু সম্ভব হচ্ছে। সারাদিন মোটামুটি ভালো যাবে। শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। বাড়ির লোকের সাথে কোনো কারণে অশান্তি হতে পারে। আপনার ক্ষমতা দেখানোর সুযোগ আজকের দিনে পেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো কমলা, শুভ সংখ্যা হলো চুয়াল্লিশ। আজকের আপনার রেমেডি হলো হনুমানজির পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। নিজের অতিরিক্ত বিলাসিতার কারণে এই সময় খরচ বাড়তে পারে। গুরুজনদের সাথে বা গুরুজনদের পরামর্শে কোনো কাজ করলে তা আপনার জন্য আজকে ভালো। সন্ধ্যার দিকে কিন্তু নিজের কাজের কারণে কোনো রকম সমস্যায় পড়তে পারেন, তাই যা করবেন বুঝে করুন। অন্যের উপকার করতে গিয়ে কিন্তু সংসারে বা বাড়িতে অশান্তি হতে পারে। কোনো ভালো ব্যক্তির সান্নিধ্যে আজ আসতে পারেন। সন্তানের কোনো কাজের ফলে আজকে আপনাদের জন্য কিন্তু দিনটা বেশ ভালোই কাটতে পারে। বিষয় সম্পত্তি নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কারণ আজ হতে পারে। উচ্চপদে যারা চাকরি করছেন তাদের জন্য দিনটা ভালো। আর বাড়িতে কোনো শুভ কাজের জন্য অর্থাৎ মাঙ্গলিক কাজের জন্য খরচ কিন্তু এ সময় বাড়তে পারে। পায়ে বা হাঁটুতে আঘাত লাগার সম্ভাবনা থাকছে, তাই রাস্তাঘাটে দেখে চলাফেরা করুন। বুকের কোনো সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে। একটু বেশি প্রবলেম হলে অবশ্যই ডক্টর কনসাল্ট করবেন। নিজের থেকে কোনো ওষুধ এ সময় খাবেন না। বন্ধুদের কথায় চললে আজকে আপনার জন্য ক্ষতির কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে, আর্থিক ক্ষতিও হতে পারে। আর যানবাহন নিজে চালানোর ক্ষেত্রে বিশেষভাবে একটু সতর্কতা রাখবেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো সাতত্রিশ, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো কোনো দুস্থ মানুষকে আপনার ক্ষমতা অনুযায়ী আর্থিক সাহায্য আপনি করতে পারেন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। ব্যবসার ক্ষেত্রে আজকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এছাড়াও প্রাপ্তি যোগ থাকছে। আজকে নিজের ভুল সংশোধন করার আজকে একটা কিন্তু সুযোগ পাচ্ছেন। ব্যবসার দিকটা ভালো যাচ্ছে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তার কারণ হতে পারে। দূরে কোথাও ভ্রমণে আজকে না যাওয়াই আপনার জন্য ভালো। সমাজে একটা ভালো স্থান এই সময় আপনি পেতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন সময় আপনাদের জন্য কিন্তু অতটা ভালো নয়। কারো চিকিৎসার কারণে কিন্তু আজকে দৌড়ঝাঁপ করতে হতে পারে। কোনো রকম সুখবর এই সময় পেতে পারেন। আর সন্তানের কোনো কাজের জন্য আপনি মানে সারপ্রাইজড হয়ে যেতে পারেন। যারা ব্যবসায় বিনিয়োগ করতে চাচ্ছেন একটু বুঝে করবেন, জিনিসটা ভালো আপনার জন্য হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো বাষট্টি, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো নীল বা সাদা অপরাজিতা বা কোনো সাদা ফুল দিয়ে শিব অর্থাৎ মহাদেবের আরাধনা করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। কাজের চাপ এ সময় বাড়বে। বন্ধুর সাহায্যে কোনো ব্যবসায় আপনার কিন্তু ভালো হতে পারে। প্রতিবেশীদের সাথে কোনো বিষয় নিয়ে কিন্তু আজকে দিনে বিবাদ হতে পারে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে রেজাল্ট কিন্তু হতাশাজনক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসার ক্ষেত্রে যারা দীর্ঘদিন যাবৎ কোনো বিষয় নিয়ে করবেন করবেন ভাবছিলেন, তাদের জন্য কিন্তু একটু ভেবেচিন্তে আগাবেন। তবে যদি ঠিক পথে আপনি বুঝে শুনে আগাতে পারেন, আপনার জন্য সময় ভালো, কিন্তু চিন্তা করেই এগোবেন। পরিশ্রম বাড়তে পারে, যার জন্য একটু টায়ার্ডনেস বা একটু উইকনেস ফিল করতে পারেন। মামলায় জড়িয়ে পড়তে পারেন নিজের কিছু ভুলের কারণে। পিতার সঙ্গে অযথা তর্ক বিতর্ক হতে পারে। কানের বা কান রিলেটেড কোনো সমস্যা এই সময় বাড়তে পারে। পিতার শরীর নিয়ে একটু চিন্তিত এই সময় আপনি থাকতে পারেন। আর যারা দাম্পত্য রয়েছেন, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে একটু অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কের জায়গায়ও একটু বাধা আজকের দিনে দেখা দিচ্ছে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য সময় বেশ ভালো। আজকের আপনার শুভ সংখ্যা হলো উনষাট, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনু রাশি। কলিগদের সাথে এ সময় কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। আপনার কোনো ভালো কাজের কারণেই কলিগদের মনে অর্থাৎ নিজের সহকর্মীর মনে কিন্তু ক্ষোভ বাড়তে পারে, যা আপনাকে মানসিক চাপ দিতে পারে। লাভ রিলেশনের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষ একটা ভালো যাবে না। স্ত্রীর সাথেও আজকের দিনে কোনো কারণে বচসা বাড়তে পারে বা তার কোনো থিঙ্কিং অর্থাৎ তার কোনো স্বাধীনচেতা মনোভাবের কারণে কিন্তু আজকে সংসারে অশান্তি বাড়তে পারে। সেক্ষেত্রে আপনি নয়, আপনার বাড়ির কোনো সদস্যের সাথেও হতে পারে। সন্তানদের সঙ্গে আজকের দিনে বেশ একটা ভালো সময় কাটাতে পারেন। ব্যবসার ক্ষেত্রে নতুন কর্মী নিয়োগ করার ক্ষেত্রে খুব সাবধান, ভীষণ রকমভাবে আগেই বলে দিচ্ছি সাবধান। বন্ধুদের সঙ্গে আজকের দিনে সময় কাটাতে পারেন। আপনার সহ্য ক্ষমতা আজকের দিনে কিন্তু আপনাকে অনেক কিছু থেকে বাঁচাতে পারে। আজকের দিনে চেষ্টা করবেন অযথা কথা কম বলার। রাস্তাঘাটে বেরিয়ে মাথা গরম করে অশান্তি করতে পারেন। কোমরের সমস্যা, ব্যাক পেইন এই জিনিসগুলো আজকের দিনে বাড়তে পারে। ভ্রমণের জন্য আজকের দিনটা বেশ ভালো। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকলেও মানে প্রথমেই যেটা বললাম যে স্বাধীনচেতা বা কোনো এমন কিছু যেটা আপনার পছন্দ না, এমন কিছু করার কারণে একটু অশান্তি হতে পারে। স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন নিজের, আর অতিরিক্ত রাগ যাতে না ওঠে সেদিকে খেয়াল রাখবেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো সত্তর ষাট। আজকের আপনার শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো নিজের সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ ব্যক্তিকে দুপুরের আহার করাবেন। পরবর্তী রাশি হলো মকর রাশি। মকর রাশির কিন্তু আজকে কাজের জায়গায় বেশ ভালো একটা সময় কাটাতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কিন্তু নিজের সহকর্মী অর্থাৎ পার্টনারের জন্য কিন্তু কোনো রকম ক্ষতি হতে পারে।
বাসস্থান বা বাস্তু জমি কেনা বেচার জন্য দিনটা বেশ ভালো। স্বামী স্ত্রীর মধ্যে আজকের দিনে অশান্তি হতে পারে, নিজেদের মধ্যে কথা বলে তা মিটিয়ে নেবে, নয়তো তৃতীয় ব্যক্তি যদি প্রবেশ করে তা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বা বাড়িতেও ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে, তাই সাবধান থাকুন। আয় এবং ব্যয় কিন্তু আজকের দিনে দুটোই বেশি হতে পারে। অযথা তর্কে যাবেন না, আপনার জন্য তার সমস্যা সৃষ্টি করতে পারে। পুরনো শত্রুর জন্য আজকে ক্ষতি হতে পারে। পেটের সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু বুঝে খাবেন। পিতার শরীর নিয়ে আজকের দিনে কিন্তু একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে। দুপুরের পরে আজকে মানে দুপুরের পরে আপনার দিনটা বেশ ভালো কাটবে। আজকের আপনার শুভ সংখ্যা হলো ছত্রিশ, শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কিন্তু মন একটু চঞ্চল থাকতে পারে, কোনো রকম ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। দিনের শেষে কিন্তু সম্মান প্রাপ্তি হচ্ছে। কর্মচারীদের সাথে হঠাৎ করে খারাপ আচরণের ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে এ সময় মুক্তি পেতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। বাড়িতে অতিরিক্ত খরচা এই সময় বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তিত থাকতে পারেন। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। অত্যাধিক রাগের কারণে কিন্তু ব্যবসায় ক্ষতি হতে পারে, তাই সাবধানে। ঠান্ডা লাগার থেকে কোনো রকম প্রবলেম হতে পারে। আর আজকের আপনার শুভ রং হলো আটাত্তর, শুভ রং হলো নীল। আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মীন রাশি। প্রিয়জনের সঙ্গে কোনো বিষয় নিয়ে আজকের দিনে বিবাদ হতে পারে। গরিব মানুষ বা দুস্থ ব্যক্তির জন্য কিন্তু আজকে ভালো কিছু করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা কর্মে কিন্তু বড় একটা কিছু ঘটিয়ে দিতে পারে। যারা অ্যাক্টিং, মডেলিং এইসব রিলেটেডের কোনো কিছুর সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একটু প্রবলেমেটিক দিনটা। দাম্পত্য সম্পর্কের জায়গায়ও ছোটোখাটো অশান্তি হতে পারে। কেনা বেচা করার জন্য দিনটি কিন্তু শুভ। খুব দরকারি কোনো কাজ না থাকলে দুপুরের মানে কোনো দরকারি কাজ যদি হয় তাহলে চেষ্টা করবেন দুপুরের পরে করার। আর বন্ধুদের কথা মেনে চলার ক্ষেত্রে কিন্তু একটু আজকের দিনে সমস্যা হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও চাপ বাড়তে পারে। পাওনা আদায় আজকের দিনে হয়ে যেতে পারে। আজকের দিনে আগুন জাতীয় জিনিস থেকে বা ইলেকট্রিক জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখুন। শুভ সংখ্যা চুয়ান্ন, আপনার শুভ রং হলো হলুদ। আপনার রেমেডি হলো আজকের দিনে মহাদেবের আরাধনা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।